আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ত্রিকন্যায়। আমার সাথে আছে আপনাদের প্রিয় লাভলি আপু। আর আজকে কমফোর্টেবল, আরামদায়ক, ভালো লাগার, যে যা বলেন না কেন, আমরা প্যাটেলের বেশ কিছু স্টিচ কটন ড্রেস নিয়ে হাজির হয়েছি। সর্বপ্রথম আপুর কাছে জানবো আপুর শপে কিভাবে আসবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। লাভলি আপু, আপনার শপে আমরা আসবো কি করে?
আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 এফএস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় 517 নম্বর শপ।
ওকে,
স্কেলেটারে আসেন, সিঁড়ি দিয়ে আসেন এবং লিফটে আসেন, একদম নাক বরাবর।
লেভেল 5 মানে লেভেল 5, এমনিতে বাংলায় পাঁচতলা আর ইংরেজিতেও 5th floor, ঠিক আছে।
লেভেল 5, ইংরেজিতে 5, হ্যাঁ fifth, জি
সো লাভলি আপু, আপনি যে ড্রেসটা পরে আছেন আগে এটা নিয়ে জানবো।
হ্যাঁ। আমি যে ড্রেসটা পরে আছি এটাও প্যাটেল, এটা এইগুলো প্যাটেল।
হ্যাঁ, একদম নিউ আপনারটা
তো নিউ আমার এই ড্রেসটা যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই নিতে পারবেন 38 থেকে 48 পর্যন্ত রেডি করা ড্রেস একদম।
রেডি করা হয়েছে। আচ্ছা, সো এটার হাতাটা কি মানে ফুল 4 কোয়ার্টার রাখা হয়েছে?
এটা হচ্ছে 4 কোয়ার্টার বলে, 3 কোয়ার্টারও না ফুলও না, হ্যাঁ 4 কোয়ার্টার, এবং খুব সুন্দর করে এই ডিজাইনটা করা হয়েছে।
আচ্ছা, ফুলও না, ফোর কোয়ার্টার, খুবই সুন্দর। এবং গলায়ও I guess একটা সুন্দর ডিজাইন পাবেন আপনারা ইনশাল্লাহ।
গলায়ও একটা ডিজাইন আছে, কিন্তু
তো আপু, এই যে ড্রেসটা পরে আছেন এটার কেমন রেঞ্জ?
এই যে ড্রেসটা পরে আছি এটার রেঞ্জ ওই সেমই 2000 টাকা।
আচ্ছা,
খুবই সুন্দর ড্রেসটা, পরেও অনেক আরাম আপু, বুঝতে পারছেন?
হ্যাঁ, কটন, প্যাটেলের কটন, এটা তো মানে আপনার দর্শকদের নতুন করে আর বলার কিছু নাই, সবার হচ্ছে গিয়ে জানা।
হ্যাঁ হুম,
তো আপনার দাম দিয়ে আমরা স্টার্ট করবো, আপনার গায়েরটা থেকে আবার একটু দামটা বলবেন।
আমাদের গায়ের ড্রেসটা সহ আর যেগুলি আমি দেখাবো সবগুলাই হচ্ছে মোটামুটি 2000 টাকা করে।
সবই মোটামুটি একই দাম থাকবে, ফিক্সড।
খুব সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাবেন। আর এই ড্রেসগুলো কিন্তু আমি এর আগেও আপনার চ্যানেলে ভিডিও দিয়েছি এবং এত চাহিদা যে আমাকে আবারও হ্যাঁ কন্টিনিউ দিতে হচ্ছে, কারণ অনেক আপুরা বলতেছে যে আপু আমরা ওই ভিডিওটা পাই না, খুঁজে পাই না, আপনি আবার দিন, যার জন্য আমাকে করতে হচ্ছে।
ওকে, ইয়েস, কন্টিনিউ করতে হয়, ভিডিও হারায় ফেলে। ইয়েস, আবার আমরা আরো একটু নতুন করে দেই কেন, কিছু কালেকশন তো হারিয়ে যায়, স্টকে আর আসে না, আবার নতুন কিছু কালেকশন ঢোকে, গলার ডিজাইনে চেঞ্জ আসে, ড্রেসের ডিজাইনে চেঞ্জ আসে।
হারিয়ে যায়, জি জি, আসে না নতুন ঢুকে, হ্যাঁ হ্যাঁ। আর তারপরেও আপুরা অনেক সময় আসে, কেউ কেউ আসে যে এই ড্রেসটা চায় কিন্তু ভিডিও খুঁজে পায় না, যার জন্য হ্যাঁ একটা বড় পাওয়া, এর জন্য আমি আবারও দেই, বারবার দেই, তাই যেন সকল আপুরা খুঁজে পায়।
হ্যাঁ, এটাও একটা বড় কারণ যেন খুঁজে পান।
এটা হচ্ছে খুব সুন্দর একটা অ্যাশ কালার, অ্যাশ কালার আপু, অ্যাশের মধ্যে, হ্যাঁ
আচ্ছা, সো আরেকটা আপু, এটাকে কি কালার বলবো? অ্যাশ, মানে অ্যাশ কি ধরনের অ্যাশ? স্কিনি টাইপের একটু অ্যাশটা,
না অ্যাশও না, কি বলে এটা রে, স্কিন কালার নাকি ঘিয়া কালার,
স্কিন আপু, কিন্তু আমরা বলবো যে আপনি যেটা বলছেন ওইটা ঠিক আছে, বাট একটু অ্যাশ অ্যাশ টোন হইলেও এটা স্কিনি অ্যাশ টাইপের কালার, ব্ল্যাক, চমৎকার।
আর এটার মধ্যে হচ্ছে ব্ল্যাকের কম্বিনেশন আছে, আর এটার মধ্যে বরফি করে ডিজাইন করে দেওয়া আছে। আর এই হচ্ছে ড্রেসটা এরকম থাকবে আপু, এই দেখেন এইরকম ড্রেসটা আপনারা পেয়ে যাবেন।
নিচেও লেস পাবেন, প্যানেল, হ্যাঁ, ওয়াও। এন্ড এটার সবচেয়ে মূল আকর্ষণ হচ্ছে দোপাট্টাটা, একটা সাদা মাটা ড্রেসটাকে গর্জিয়াস মেরুন, হ্যাঁ, কালারফুল,
দোপাট্টাটা ড্রেসের সাথে দোপাট্টাটা দিয়েছে একদম কালারফুল, মেরুনের কালারফুল, আর অনেক বড় দোপাট্টা আপু, এদিকে থেকে টান দিয়ে দেখেন অনেক বড়,
ইয়েস, নামাজে, ইয়েস। সো দাম পড়ছে মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করে দিবেন।
স্ক্রিনশট পাঠাবেন।
আর এটা হচ্ছে আরেকটা ড্রেস আছে, খুলে দাও, একটু খুলে দাও, ওইটা দেখাক।
সো এরপরে আমরা ভিন্ন আরেকটা ড্রেস দেখাচ্ছি। এটার একটু এখানে পোর্শনটা ভি নেক আছে, তারপরে একটা ইয়োগের মতো করা হয়েছে, একটা প্যানেল আসে ড্রেসের সাথে, প্যানেলটা দিয়ে ডিজাইন অ্যান্ড বরফি, চমৎকার।
জি জি জি, হ্যাঁ, প্যানেলটা দিয়ে এটা ডিজাইন করা হয়েছে, হাতার মধ্যে ডিজাইন করা হয়েছে। আর এইটা হচ্ছে আপনার প্যান্টটা, সালোয়ার।
সালোয়ার আপু, সালোয়ারে কি পকেট স্টাইল আসছে কম্পালসারি?
এবারে হ্যাঁ, এখন তো সবই হ্যাঁ পকেট দেওয়া আছে।
না, এটা একটা বড় তথ্য, এটা তো আমরা প্রাউডলি বলবো যে আমাদের প্যান্টে কিন্তু পকেট স্টাইল পাবেন।
এইটার মধ্যে হচ্ছে
এখন এটাই করছে নাকি অন্য ডিজাইনে করছে আমি জানি না, যদি থাকে আমরা বলবো, না থাকলে না।
না, এটার মধ্যে নাই আপু, এর নেক্সট থেকে, হ্যাঁ নেক্সট থেকে করা হয়েছে।
আচ্ছা, তাহলে অন্য কোনো ডিজাইনে, হ্যাঁ ওকে ডান,
আর এইটা হচ্ছে আপনার এই দেখেন দোপাট্টাটা। আর মুমতাজ দোপাট্টাটা না একটু নামিয়ে দিও, কারণ আমার এদিকে দিলে পরে বুঝতে পারবে না, একটু নামিয়ে দিও।
ইয়েস। আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এইটাই হচ্ছে ড্রেসটা, যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিবেন।
ওকে, এভাবেই একটা স্ক্রিনশট পাঠাবেন।
আমি এইভাবেই ধরবো আপু, অনেকে না ড্রেসের স্ক্রিনশট দেয় না, ওর না দিয়ে ঢাইকে দিয়ে দেয়, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
ওইটা আর আমি বুঝতে পারি না যে ড্রেসটা আসলে।
এখন তো বুঝতে পারবেন।
হ্যাঁ, এখন ইনশাল্লাহ বোঝা যাবে।
এক সাইডে ওড়না আছে, এক পাশে ড্রেস দেখা যাচ্ছে, সালোয়ারটাও এক পাশ থেকে দেখা যাচ্ছে।
হ্যাঁ, এক সেকেন্ড। এইভাবে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকোণার পেজে ইনবক্স করবেন।
সো এইভাবে
আর আমাদের ভিডিওতে দেওয়া যে নাম্বারটা থাকবে, হ্যাঁ, ওটার মধ্যে আপনারা হোয়াটসঅ্যাপও করতে পারবেন, মেসেজ করতে পারবেন, ফোনও দিতে পারবেন, যে যেটা করতে পারেন।
হটলাইন নাম্বার আছে, ফোনও দিতে পারবেন, এমনকি ত্রিকন্যার পেজে ইনবক্স করতে পারবেন।
হ্যাঁ, এইটা হচ্ছে
এটা হচ্ছে সেদ্ধ জলপাইয়ের একটা কালার বা শ্যাওলা কালার বলে কেউ কেউ। খুবই সুন্দর একটা ইয়োক ডিজাইন করা হয়েছে, নিচে কিন্তু লেস ওয়ার্ক আছে।
আর এটা হচ্ছে এই যে এটা হচ্ছে প্যান্ট সালোয়ার, আর এই হচ্ছে দোপাট্টা।
হ্যাঁ, দোপাট্টা
প্রাইস হচ্ছে 2000 টাকা করে। যা যা দেখবেন আজকে সবই হচ্ছে কটনের মধ্যে এবং প্রাইস থাকবে 2000 টাকা।
2000 টাকার। ওকে,
এত সুন্দর একটা ড্রেস আপনারা একদম রেডি করা ড্রেস, আপনারা শুধু ওয়াশ করবেন আর গায়ে নিয়ে পরবেন।
আর পরবেন,
আর আমি যে আমার পরনের যে ড্রেসটা দেখতেছেন, এটা যদি আপনাদের ভালো লাগে ঝটপট করে লিখে দিবেন, কারণ এটা আমি এখনো রেডি করি নাই, শুধু আমি আমার জন্য রেডি করে চলে আসছি।
অর্ডার করে দিবেন। হ্যাঁ, যে ভিডিওতে জাস্ট বলা হবে যে এটা কামিং, আমাদের রেডি হচ্ছে, প্রোডাকশনে চলছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আছে, হচ্ছে আর কি, প্রোডাকশন চলছে। আর এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে খুবই সুন্দর একটা ইয়ক ডিজাইন করা।
ওকে, মেরুন ইয়োক ডিজাইন।
আর এটা হচ্ছে প্যান্টের মধ্যে প্যান্ট সালোয়ার। আর দোপাট্টা তো সবই হচ্ছে নামাজি দোপাট্টা আমাদের, খুবই সুন্দর, বলার কিছু নাই।
এটা নতুন করে বলার কিছু নাই। হ্যাঁ,
আর অনেক বড়, আমি যেমন দেখেন পুরোটা হিজাবের মতো করে পরে নিছি, তাই যে ছোট না বড়, এটা সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে আমি।
হিজাব স্টাইলে পরছে। হ্যাঁ
আর আমাদের প্যান্টের কথা কি, আমাদের প্যান্ট কিন্তু বরাবরই আপু বলি যে যে কোনো হেলদি আপুরাই আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, একই
দেখেন একদম 38 থেকে 48 পর্যন্ত আমাদের সাইজ হবে, 6টা সাইজ।
একদম ইজিলি। এন্ড এখানে
এই সাইজের মধ্যে সাইজের সাথে মিল রেখেই আপনারা প্যান্টগুলাও পেয়ে যাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যেটা 48 সাইজ, সেই আপুরাও মনে করবেন না যে আমাদের প্যান্টটা কি ঠিক মতো হবে কিনা।
মানে প্যান্টটা সরকারি গদবাদা না, প্যান্ট বডি সাইজের সাথে ম্যাচ রেখেই করা।
না, বডি সাইজের সাথে ম্যাচিং করেই আমরা প্যান্টগুলা কাটিং করি।
হ্যাঁ,
কারণ কি জন্য, যার 40 লাগবে আপু, তার প্যান্টের কাটিংটা কিন্তু 46-এর মতো বা 48-এর মতো হবে না, হলে কিন্তু সে পড়তে পারবে না, তাকে অড লাগবে।
ইয়েস, না, হবে না, পড়তে পারবে না। 38-এর সাইজটা একরকম, 40-এরটা একরকম, 42 একরকম,
হ্যাঁ, 40-এর, 42, 44, 46, 48, এদের প্রত্যেকটা সালোয়ারের কাটিংটাই আলাদা হবে।
আলাদা।
এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে হচ্ছে স্কিন কালারের মধ্যেই নেভি ব্লুর কম্বিনেশন।
ওকে, হ্যাঁ, বা অফ হোয়াইটও বলতে পারি আমরা, অনেকটা অফ হোয়াইট বেজের মধ্যে করা সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আর এটা ইয়োকটা হচ্ছে যে আপনার এই দিয়ে, হ্যাঁ, সালোয়ার Fabrics দিয়ে করে তার পাশে আবার আমরা একটু বরফি প্যানেলের মতো করে দিয়ে রাখা হয়েছে।
সালোয়ারের ফেব্রিক্স দিয়ে করেছেন ইয়োকটা, I guess. প্যানেল যেটা আসে, হ্যাঁ, বরফি।
আর এটা হচ্ছে প্যান্ট সালোয়ার, খুব সুন্দর একটা কলি দেওয়া থাকবে, এক্সট্রা কলি।
ওকে, সালোয়ার, হ্যাঁ হ্যাঁ। আর এই কলিটা আপু ফেব্রিক্সটাও কাটে কিন্তু অন্য স্টাইলে, যার কারণে কিন্তু ফেসে যাওয়া বা ইয়ে হওয়ার কোনো সম্ভাবনা নেই।
যা না, আর অনেক আপুরাই কিন্তু আইসা আমার এখানে এসে বলে যে আপু অনেক রেডি ড্রেস কিনি, কিন্তু কিনবো না রেডি ড্রেস, কিনলে কি হয় জামা থাকে সালোয়ার থাকে না।
হ্যাঁ, সালোয়ার থাকে না, হ্যাঁ, এটাই প্রবলেম।
তো ওইটার থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন। ত্রিকন্যা এমন ভাবে ড্রেস তৈরি করে, হ্যাঁ salwar কিছু হবে না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ বড় জোর জামা ছিঁড়ে গেলেও I guess salwar ছিঁড়বে না। হ্যাঁ,
এত এত সুন্দর করে আমরা সালোয়ার করে রেডি করতেছি আপনাদের জন্য।
ইয়েস। আর এই ড্রেসের প্রত্যেকটাই কিন্তু হচ্ছে যেটা পাইপেন স্টাইল পাইপেন থাকবে, যেটা লেস দিয়ে করেছে লেস থাকবে।
এক লেস করা সেটা লেস থাকবে, যার যেটা ভালো লাগবে সে সেটাই নিতে পারবেন।
ইয়েস,
এই ড্রেসগুলা কিন্তু আমি বারবার ভিডিও ছাড়তেছি, কারণ এত চাহিদা আপুদের যে বলার মতো না, বারবার স্টকও করতে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ, আর আপু এত এত নিউ প্যাটেলের কালেকশন কোত্থেকে করতেছে, আল্লাহ আলহামদুলিল্লাহ, মানে এত সুন্দর সুন্দর ডিজাইন নতুন নতুন আসতেছে।
হ্যাঁ, এটার মধ্যে হচ্ছে আপনার দুইটা ডিজাইন থাকবে, কালার একটাই কিন্তু ডিজাইন দুইটা থাকবে।
কালার, আচ্ছা ডিজাইন থাকবে দুইটা, ঠিক আছে, এবার দুইটা।
এর আগের ভিডিওতে চারটা ডিজাইন দেখাইছিলাম, এইটা দুইটা। এই হচ্ছে সালোয়ারটা আর এই হচ্ছে দোপাট্টা।
ওকে ডান। সালোয়ার, ওকে,
এত সুন্দর একটা ড্রেস আপুরা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকায়।
আর লেসগুলা কিন্তু সিকোয়েন্সের লেস আপুরা, এত সুন্দর।
হ্যাঁ, মেজরিটি সিকোয়েন্সের এবং গর্জিয়াস সুন্দর স্ট্যান্ডার্ড, যেটার সাথে যেটা মানাবে ইয়া হবে।
আর আমি যেভাবে ভিডিওটা দেখাই আপু, এইভাবে কেউ ভিডিও দেখায় কিনা আমি জানি না, আমার জানা নাই।
হ্যাঁ, হ্যাঁ, ইয়েস, সেলাইয়ের কোয়ালিটি।
আমাদের সেলার কোয়ালিটি, আমাদের কাটিং, আমাদের
আরেকটা জিনিস আপনাকে আমি দেখাই, আপুর এই সালোয়ারের মধ্যে একটা ছোট জিনিসই দেখাই, এই জিনিসটা আমার বেস্ট লাগে। দেখেন উল্টা পাশের এই জিনিসটা, কাপড়টা এখানে তো অন্যান্য মানুষ সোজা রাখে, আপু এটাকে একটা ভাঁজ দিয়ে এই জায়গাটায় কিন্তু পিন করে দিছে। এখানের কলিটার কাপড়টা কিন্তু সোজাভাবে কাটা না, কলিটার এই কাপড়টা এইভাবে কিন্তু সবাই কাটতে পারবে না, আমি একটু গ্যারান্টেড। সো এইভাবে করে কলিটা দিলে কলিটা কিন্তু ফেসেও যায় না, ছিঁড়েও যায় না, এটা কিন্তু সবচেয়ে কমফোর্টেবল।
এটা আসলে কিন্তু আপনি ইউজ করে প্রমাণ আপু, না ইউজ করে কিন্তু বলতে পারতেছেন না।
হুম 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 না, আমি ইউজার, আমি এভরি টাইম, হ্যাঁ আমি এখন সেভ আপু, আমার কাছে অনেক ভালো লাগে যে একটা সময় ছিল আমি প্রচুর রেডি ড্রেস কিনতাম, আপনার ত্রিকোণায় আসার আগ পর্যন্ত আমি প্রচুর রেডি ড্রেস কিনতাম, বেশ কয়েকটা শোরুম আমার খুব কমফোর্টেবল জোন ছিল।
আপনি কিন্তু আমার ত্রিকন্যায় এসে আপনি যে কটা ড্রেস পেয়েছেন।
কিন্তু আমি এখন বলবো যে অনেস্টলি আমি প্রচুর যেহেতু থ্রি পিসে মুভ হয়েছি একটু, আমি অল টাইম আপুর এখানে স্টিচ করার ড্রেস পরি, সো এটা আমার খুব ভালো লাগে।
এই হচ্ছে একটা কালারের মধ্যে, মানে হোয়াইট কালারের মধ্যে অ্যাশ কালারের কম্বিনেশন দিয়ে আপনাদের ফ্লাওয়ারগুলো করা হয়েছে।
হ্যাঁ,
প্রাইস থাকবে 2000 করে।
আর যারা নিবেন তারা সুন্দর করে স্ক্রিনশট দিবেন। যারা ঢাকার মধ্যে আছেন, ঢাকার আশেপাশে আছেন, তারা আমার শপে চলে আসবেন। আমার শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 এফএস স্কোয়ার শপিং মলের 5তলায় 517 নাম্বার শপ।
শপ।
আমার এই ড্রেসটা কিন্তু হোয়াইট হলেও ড্রেসটা কিন্তু কালো, বুঝছেন?
হ্যাঁ, দোপাট্টাটা হোয়াইট,
দোপাট্টাটা কালো এবং আঁচলটা হচ্ছে ড্রেসের সাথে ম্যাচিং করা।
ম্যাচিং।
এত ভালো লাগবে ড্রেসটা যা বলার মতো না।
হ্যাঁ, মাশাআল্লাহ, ইয়েস।
তার এটা হচ্ছে প্যান্ট। আমার গায়ের ড্রেসটা বারবার অ্যাডভান্স করতেছি কারণ এটা আমি এখনো শুরু করি নাই।
<laughs> কোনো ব্যাপার না,
আর এইটা হচ্ছে দোপাট্টা, নামাজি দোপাট্টা, অসাধারণ একটা ড্রেস, সুতির মধ্যে ড্রেস, অনেক সুন্দর।
আপনাকে তো আমি এমনিই বলি।
এই ড্রেসগুলা যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করে দিবেন। আর এইটা তো আমি কি বলবো আপু,
আর আপু আপনার ড্রেসটা নিয়ে আপনি বইলেন, আর আপনাকে তো আমি সবসময় বলি আপু নতুন যেগুলার কাজ প্রোডাকশনে থাকবে আপনি অলওয়েজ একটা বানায় ভিডিওতে দাঁড়াবেন, এটা তো আমি এমনিই বলি।
হ্যাঁ এটা এমনিই বলে আপু।
হ্যাঁ,
হ্যাঁ, আর এইটা তো মনে করেন যে কি আর বলবো, এই কালারটা কালকেও এক আপু আধা ঘন্টা দাঁড়িয়ে থেকে তারপরে এই ড্রেসটা নিয়ে গেছে আপু।
এই কালারটা নিয়ে কারাকারি লেগে গেছে, স্টিচ করাই নিছে।
না এখানে ছিল না, হ্যাঁ আমাদের ফ্যাক্টরিও বন্ধ হয়ে গেছে, কি করবো পরে আবার পুনরায় খুলে তারপরে আবার তার জন্য এই ড্রেসটা আনা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে, ওপেন করে। আচ্ছা, আমরা ইনশাল্লাহ নেক্সট মান্থের মধ্যে আপুর ফ্যাক্টরি ভিজিটে যাব।
তার এত ভালো লাগার এই ড্রেসটা। হ্যাঁ ইনশাল্লাহ।
ফ্যাক্টরিতে কিছু গোছ গাছের কাজ চলতেছে, যদি আমি নর্মালি যাই, ঠিক আছে, বাট আপনাদেরকে দেখানোর মতো করে আরো একটু গুছিয়ে নিতে চাচ্ছে আপু।
তো এই হচ্ছে এটার কালার। আর এটা মানে এই ড্রেসটা এত বারবার স্টক করা হইতেছে, কিছু কিছু কালার আছে আপু আমি অনেকবার স্টক করেছি এবং অনেক ভিডিওতে দেখাইছি।
হ্যাঁ, এই কারণ সেটার চাহিদা বাড়ছে আর বাড়ছে।
হ্যাঁ, আর এই প্যাটেলটা দেখেন, এটা এত স্ট্যান্ডার্ড একটা কালার আর এত সুন্দর একটা কালার।
ইয়েস, কালার ফর্মাল একটা কালার বলা যায়।
হ্যাঁ, আর এটার লেসের ম্যাচিংটাও এত সুন্দর হয়ে গেছে যা মানে কল্পনা করা যায় না, একদম ম্যাচিংটা একদম পারফেক্ট।
হ্যাঁ, পারফেক্টলি। আসলে লাকলি এটার ম্যাচিংটা অনেক সুন্দর। হ্যাঁ,
তো এই সুন্দর এই প্যাটেলটা আপুরা যার ভাগ্যে আছে কি বলবো, 38 থেকে 48 পর্যন্ত আপুরা আপনারা পেয়ে যাবেন।
<laughs>
এই প্যান্টের মধ্যে একটা প্যানেল দেওয়া আছে।
Thank you.
এইটা হচ্ছে দোপাট্টা। যারা এই ড্রেসটা নেবেন তারা অবশ্যই এইভাবে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করে দিবেন।
জি,
আমাদের সেলাই কোয়ালিটি এবং ফেব্রিক্স নিয়ে কোনো রকমের চিন্তা করবেন না।
চিন্তা করবেন না
ত্রিকন্যা যা দেখাবে তার চেয়ে বরঞ্চ ভালো প্রোডাক্ট আপনাদের হাতে চলে যাবে।
ইনশাল্লাহ।
আমরা কারণ ভিডিওতে কোনো এডিট করা হয় না, কালারিং করা হয় না, তাই আমি মনে করব যে আমাদের ক্যামেরার থেকে বাস্তবের ড্রেসের কালারগুলো বেশি সুন্দর, তাই একদম জোর দিয়ে বলতে পারি।
হ্যাঁ, জিনিস আরো বেশি ভালো লাগবে, ভালো লাগবে। ইয়েস
এইটা খুব সুন্দর একটা নীল কালারের প্যাটেল, এত সুন্দর, এটার সাথে একটা ইয়োক করা হয়েছে এবং খুব সুন্দর একটা বরফি ডিজাইনের হচ্ছে আপনি সালোয়ার পেয়ে যাবেন, পায়ের নিচে একটা প্যান্ট পেয়ে যাবেন, মানে প্যানেল পেয়ে যাবেন।
ইয়েস। একটা সালোয়ার পাচ্ছেন, প্যানেল। হ্যাঁ, ওয়াও,
আর এইটার দোপাট্টাটা এত সুন্দর, মানে জোড়ানো একটা, মানে পুরানের সাথে কিছু কিছু নতুন প্যাটেল আমি আপনাদের ঢুকিয়ে দেখাচ্ছি। আপুরা আপনারা না টেনে ভিডিওটা না টেনে দেখবেন।
দেখবেন,
যারা আসলে সুন্দর ড্রেস কিনতে চান তারা যদি পুরো ভিডিওটা স্থির মনে দেখেন তাহলে কিন্তু হ্যাঁ, একটা না একটা আপনাদের কাছে ভালো লেগেই যাবে।
একটা না একটা ভালো লাগবে
আর এই ভালো লাগার ড্রেসগুলো আপুরা আপনারা যদি স্কিপ করে যান তাহলে তো আর পেলেন না, হ্যাঁ, স্টক আউট হয়ে যাবে।
স্টক আউট হয়ে গেলে আমাদের কিছু করার নেই।
আর বলবেন না আপু এই ড্রেসটা দেখতেছিলাম এত তাড়াতাড়ি হইলো কেন, এই সেই নানান রকমের কমেন্ট আসে আপুরা।
হ্যাঁ, এটা কই গেল, হ্যাঁ হ্যাঁ,
আর এইটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর মেরুন এবং ম্যাজেন্টা কালারের একটা কম্বিনেশন, মেরুন এবং ম্যাজেন্টা কালারের কম্বিনেশনে এই ড্রেসটা আপনারা পেয়ে যেতেছেন ত্রিকন্যাতে মাত্র 2000 টাকায়।
এটারই বোধহয় একটা কালার আমরা দেখিয়েছি, ব্লু।
রেডি একটা ড্রেস, পিওর কটনের মধ্যে এত সুন্দর লেস ওয়ার্ক করা এবং টেইলারের মতো করে যে আপনি ওয়ান পিস বানান, যে একটা থ্রি পিস নিয়ে যায় সেখানে লেস কিনে টেইলারকে বুঝিয়ে তারপরেও আপনার মন মতো হয় না, কিন্তু আমাদের ত্রিকন্যা ড্রেস একবার নিয়ে দেখেন, নিয়ে দেখে পরে দেখেন যে হ্যাঁ গেঁথে যাবে ইনশাল্লাহ।
হয় না ফিটিং। ত্রিকন্যা নামটা কলিজায় গেঁথে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ,
এত সুন্দর এই ড্রেসের কোয়ালিটি এবং লেস, আপনার কোনো জায়গায় দৌড়াইতে হবে না আপু।
ইনশাল্লাহ। নিবেন, ওয়াশ করবেন, পরবেন।
আর নিবেন, ওয়াশ করবেন আর পরে ফেলবেন।
ইয়েস,
ওয়াশের কথাটা কেন বলি, কারণ আমাদের ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে, আমি মনে করি যে নতুন একটা ড্রেস ওয়াশ করে পরলেই ভালো।
হ্যাঁ
তো ওয়াশ করে পরলে কেন ভালো, যে কোনো জীবাণু টিবাণু থাকলো না, অনেক হাত হয় অনেক কিছু হয়, তো এর জন্য ওয়াশ করাটা বলি।
হ্যাঁ হ্যাঁ, এটা জাস্ট নর্মালি ও বলার জন্য। হ্যাঁ, তো এখন
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, তাহলে আরো অনেক আপুরা দেখতে পারবে।
জি,
আর আমাদের ত্রিকন্যার পেজে গিয়ে একটু ফলো দিয়ে আসবেন।
yes, thank you so much Lovely আপু এত সুন্দর কিছু ড্রেস দেখানোর জন্য।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আমরা ইনশাল্লাহ আপুকে সাথে করে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।